Hello, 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 কে আছো live এ? গুড মর্নিং সবাইকে। Good morning. Dipak, Dipak hi, hello. কোথা থেকে বলছো তুমি Dipak? Dipak good morning, good morning. কোথা থেকে বলছো তুমি Dipak? How are you? I am fine, how are you? কোথা থেকে দেখছো তুমি? কে কোথায় আছো ঝটপট চলে এসো। কে কোথায় আছো ঝটপট এসো। English language only, okay. আর কে জয়েন্ট হয়েছো, কে কোথায় থেকে বলছো প্লিজ সবাইকে জানাই শুভ সকাল। Dipak, Dipak okay, bye bye. আর কে কে জয়েন্ট হয়েছো প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে যাও। Abu Sabur hi, hello, good morning, good morning.
তোমরা লাইক করে দাও। আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করেছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তোমরা? কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি। প্লিজ চ্যানেলটাকে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভদ্রেশ্বর। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আমি ভদ্রেশ্বরে থাকি। কৃষ্ণনগর, ও আচ্ছা, মানে কৃষ্ণনগরে থাকো। কে কে জয়েন্ট হয়েছো প্লিজ একটা করে কমেন্ট দিয়ে যাও আর একটা করে লাইক দিয়ে যাও। লাইক দিয়ে যেও। হ্যাঁ, কোন ডিস্ট্রিক্ট আপনার? আমার হুগলি ডিস্ট্রিক্ট।
চিনি দিয়ে দিয়ে দেবো নাকি লবণ দিয়ে দেবো?
দাও। আমার হুগলি ডিস্ট্রিক্ট। আমার বর রঙের কন্ট্রাক্টর।
কি মা?
কেউ একজন। আর কে আছো? প্লিজ একটা করে কমেন্ট দিয়ে যাও আর লাইক দিয়ে যেও। আপনার ছেলে মেয়ে কয়জন? আমার একটা মাত্র মেয়ে। হ্যালো, কে কে আছো প্লিজ লাইক দিয়ে যাও একটা করে, আর একটা করে কমেন্ট দিয়ে যাও।
হ্যালো, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তোমাদের সবার সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে? ব্রেকফাস্ট কমপ্লিট সবার? ঠান্ডা লেগেছে খুব। পুজোতে কাপড় কিনলে আপনি? না গো, ভাবলাম তুমি একটা হয়তো দেবে, কিনিনি গো। হ্যাঁ, ব্রেকফাস্ট কমপ্লিট। ভালো। কে কে দেখছো প্লিজ একটা করে কমেন্ট দিয়ে যাও আর লাইক দিয়ে যাও। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও, কে কোথায় আছো? আমি দিব তোমাকে। দীপক, দীপক সরি, okay, bye bye. আর কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে বলছো, প্লিজ কমেন্ট রেখে যাও, লাইক দিয়ে যাও একটা করে। আমি বেশিক্ষণ থাকবো না, একটু পরেই চলে যাব। গৌরব কিং বলছে hi, hello. SMS delete করছো তোমার? না, আমি করছি না, কেউ একজন SMS করে তারপর ডিলিট করছে। আমি করছি না, অন্য কেউ একজন মেসেজ করে ডিলিট করছে। Gaurav King hi, hello hello Gaurav, কোথা থেকে দেখছো তুমি? Good morning.
আর কে কে এই মুহূর্তে আছো প্লিজ লাইক দিয়ে যাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তোমরা? তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো সবাই? তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো? গৌরব খেলবো নাকি দিদি?